নমস্কার, চাঁদপুর রামকৃষ্ণ আশ্রম রামকৃষ্ণ মিশন থেকে বলছি। চাঁদপুরের শুভ কল্পতরু উৎসবের এই যে ঐতিহ্য, এটি বাংলাদেশের একমাত্র চাঁদপুর আশ্রমেই হচ্ছে। আজ থেকে 140 বছর আগে এই অনুষ্ঠানটি শুরু হয়েছিল। এই ধারাবাহিকতায় প্রতি বছর অত্যন্ত উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে সারা দেশ থেকে বিভিন্ন আশ্রমের সাধু সন্ন্যাসী মহারাজরা আসেন এবং ভক্তমণ্ডলী আসেন। অত্যন্ত আনন্দের মধ্য দিয়ে আগে 4 দিনই অনুষ্ঠানটি পরিচালিত হতো। প্রথম দিন কল্পতরু ঠাকুর সম্পর্কে, দ্বিতীয় দিন হচ্ছে মা সারদা দেবী সম্পর্কে, তৃতীয় দিন স্বামীজি মহারাজজি সম্পর্কে। বিভিন্ন অনুষ্ঠানমালায় আমরা দেখেছি। প্রথম দিন হচ্ছে ভগবান শ্রী রামকৃষ্ণদেব যে সর্বধর্ম সমন্বয় করেছিলেন, যত মত তত পথ, সেই সর্বধর্ম সমন্বয়ের আলোকেই প্রথম দিনের প্রোগ্রামটা হয়। সেখানে সকল ধর্মের প্রতিনিধি থাকেন, হিন্দু ধর্মের প্রতিনিধি, ইসলাম ধর্মের প্রতিনিধি, বৌদ্ধ ধর্মের প্রতিনিধি, খ্রিস্ট ধর্মের প্রতিনিধি। তাদের ধর্ম, প্রতিটি ধর্মের মূল কথা যে এক, সার কথা যে এক, কোনো ভেদাভেদ নেই, এটি প্রকাশিত হয়। মূল সুরটি যে একই, ঠাকুরের এই কথাটি অত্যন্ত চমৎকারভাবে বক্তারা তুলে ধরেন এবং এখানে আলোচনা অনুষ্ঠান শোনার জন্য ভক্তরা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকে সারা বছর। এই আমরা জানি 1 জানুয়ারি ভগবান শ্রী রামকৃষ্ণদেব কাশীর উদ্যান বাটিতে কল্পতরু হয়েছিলেন। যদিও তিনি নিত্য কল্পতরু, তবুও এই দিন গিরিশ প্রমুখ ভক্তরা দেখেছেন যে ঠাকুর সবাইকে বলেছেন তোমাদের চৈতন্য হোক, যে যেভাবে যা মনে আকাঙ্ক্ষা করেছে ঠিক তাই যেন পূরণ হয়। কেউ বেল পাতা ফুল যা পেরেছে যে দৌড়ে দৌড়ে এসে ঠাকুরের পায়ে অর্পণ করেছে। ঠাকুর এসেছেন যুগ ধর্ম স্থাপনের জন্য, অবতার বরিষ্ঠ ঠাকুর। আর তারই হচ্ছে একমাত্র উল্লেখযোগ্য একজন বরিষ্ঠ তার সন্তান স্বামী বিবেকানন্দ, যিনি ঠাকুরের ভাবটিকে প্রচার করেছেন সারা বিশ্বে একইভাবে যে জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। মানব সেবার মধ্য দিয়ে, সকল জীবের সেবার মধ্য দিয়ে পরম করুণাময়ের সেবাই হয়, তারই পূজা হয়। এটিও খুব ভালোভাবে লক্ষিত। আমরা এখানে রক্তদান কর্মসূচি হয় এই দিনে, তারপর হচ্ছে ভক্তদের মধ্যে কম্বল বিতরণ হয়েছে, আজকে শিক্ষা উপকরণ উপবৃত্তি দেওয়া হবে এই আশ্রম থেকে। সারাটি বছর নানা রকমের উৎসাহের উদ্দীপনার মধ্য দিয়ে বিভিন্ন উৎসবেও সাহায্য সহযোগিতা করা হয়। আমরা সবাই মিলে চেষ্টা করি যে আমি ভালো থাকবো না, আমার পাশের জন্য যেন ভালো থাকে। শ্রী শ্রী ঠাকুরের এই ভাব, মায়ের এই ভাব, স্বামীজির এই ভাব যে যত মত তত পথ, এইটি যেন বজায় থাকে আর জীব সেবার মধ্য দিয়ে যেন ঈশ্বর লাভ হয়, এটি আমরা কামনা করি। সব ভেদাভেদ ভুলে আসুন আমরা সবাই একত্রে আবার সেই পরম করুণাময়কেই ভালোবাসি জীব সেবার মাধ্যমে।
নমস্কার দিদি। আচ্ছা, আমার কাছে একটা জানা ছিল, আপনাদের তো সারদা সংঘ আছে চাঁদপুরের, আপনাদের উদ্দেশ্য বা আপনাদের কর্মকাণ্ড সম্পর্কে কিছু।
আমরা সারদা সংঘ, এখানে আমাদের মাসিমা প্রতিভা বসু, উনি এটা শুরু করেছিলেন। মাসিমা ওই মানে আমাদের প্রয়োজনের জ্যেষ্ঠতার ভিত্তিতে বিভিন্ন রকমের চিকিৎসা, লেখাপড়া, তারপর কন্যাদায়গ্রস্ত পিতামাতা, এদের সহযোগিতার জন্য আমরা হ্যাঁ, চিকিৎসা বলা হয়েছে, সেটার জন্য আমরা আমাদের সাধ্য মতো আমরা ফান্ড গঠন করি।
পরে আরতি অসুস্থ অবস্থায়।
সেখান থেকে প্রতি সপ্তাহেই আমরা দেখা যায় প্রতি বুধবারে একত্রে মিলিত হই আমরা ঠাকুরমা স্বামীজি সম্পর্কে পাঠ করি, কীর্তন করি, তারপর হচ্ছে আর
গান। গান।
মানে আপনাদের উদ্দেশ্য হচ্ছে জনকল্যাণ, মানুষের কল্যাণ, সেবা।
হ্যাঁ, সেবা, এবং
যেটা আমাদের মা ঠাকুরমা স্বামীজি বলছেন মানব সেবা, এটাই।
হ্যাঁ, শিবগানে জীব সেবা, সেটার জন্যই আমরা হ্যাঁ, এবং কারো প্রয়োজন পড়লে সবাই জানে যে বুধবারে রামকৃষ্ণ আশ্রমে চলো, ওইখানে গেলে আমার এই সমস্যার সমাধান হবে।
আর আমরা প্রতি বুধবারেই সপ্তাহে একদিন একত্রে।
মায়েরা আছে, মায়েরা সাধ্যমতো সমস্যার সমাধান করে দিবে, এটাই।
যতটুকু চেষ্টা।
সবাইকে ধন্যবাদ।
জয় মা,
জয় মা, আপনারা সবাই ভালো।
আপনাকেও অনেক ধন্যবাদ। আপনিও জানি আপনি পরম ভক্ত একজন মানুষ, ঠাকুর মা স্বামীজিকে ভালোবাসেন, রামগঞ্জের।
রামগঞ্জের পাটারি বাড়ি।
না,
আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা দিদি, সবাইকে ধন্যবাদ।
জয় রাম।
সবাই
জয় রামকৃষ্ণ।
ঠিক আছে।